ঔষধটির নাম হলো ipec plus. এটি এক ধরনের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই ipec plus ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে iron polymaltose complex plus folic acid এবং জিঙ্ক। এই তিনটি উপাদানের সমন্বয়ে এই ipec plus ঔষধটি তৈরি করা হয়েছে। সাধারণত যে সকল মহিলারা গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন অবস্থায় আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্কের ঘাটতিতে ভোগে, তাদের শরীরে আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্কের ঘাটতি পূরণ করে অথবা আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্কের প্রতিরোধকমূলক চিকিৎসায় এই ipec plus ঔষধটি ব্যবহার করা হয়। গর্ভাবস্থায় যে সকল মহিলাদের শরীরে রক্তের ঘাটতি হয়, শরীর একেবারেই দুর্বল হয়ে থাকে, খাবারের প্রতি কোনো রুচি থাকে না, তো এই ধরনের গর্ভাবস্থার সময়ে মহিলারা যদি এই ipec plus ঔষধটি সেবন করে তাহলে তাদের শরীরে রক্তের ঘাটতি পূরণ হবে এবং আয়রন ও জিঙ্কের ঘাটতিও পূরণ হবে। গর্ভবতী মহিলারা ছাড়াও যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে এই ধরনের শরীরে রক্ত স্বল্পতা দেখা দিচ্ছে, শরীর দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে, শরীরে জিঙ্কের ঘাটতি দেখা দিচ্ছে, তো তাদের জন্য এই ipec plus ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করবে। এক কথায় বলা যায়, আমাদের শরীরে আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্ক এর ঘাটতি পূরণ করতে বা আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্কের ঘাটতির জন্য যে সকল রোগগুলো হয় তা নিরাময় করতে এই ipec plus ঔষধটি ব্যবহার করা হয়। এগুলোই হলো এই ঔষধ।